আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে। লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
এবার tiktoker জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে দিলেন তার স্ত্রী শিখা। চিত্রনায়ক শাকিব খানের বেশ বড় ভক্ত তিনি। শাকিব খানের মতো কথা বলে ভাইরাল হয়েছেন। এরপর tiktoker হিসেবে পরিচিতি লাভ করে। মাদারীপুর জেলার নয়াকান্দি কাঠেরপুল এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে সাকিব। তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জুনিয়র শাকিব খান নামেই চিনে ভক্তরা। তবে জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল মর্মান্তিক এক ঘটনা। ঘুমন্ত অবস্থায় তার গোপনাঙ্গ কেটে ফেলেছেন তার স্ত্রী শিখা। সাকিব ও তার স্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক ও ইউটিউবে কন্টেন্ট ভিডিও তৈরি করেন। দুজনেই মাদকাসক্ত। প্রায় সময় তাদের মধ্যে ঝগড়া ও মারামারি হতো, তারপর স্থানীয়রা তা মীমাংসা করে দিত। সাকিব ও শিখার একাধিক বিয়ে হয়েছে। মঙ্গলবার 9 জুন ভোরে কোনো এক সময় সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী। বিষয়টি নিশ্চিত করে মদনগঞ্জ রজু আহমেদ বলেন, জরুরি সেবা 999-এ ফোন পেয়ে আমরা এই ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত tiktoker সাকিবকে বিছানার উপর রক্তাক্ত অবস্থায় পাই। গোপনাঙ্গ কেটে ফেলায় প্রচুর রক্তপাত হয়েছিল। কেটে ফেলা গোপনাঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করা হয়েছে। আহত সাকিবকে উদ্ধার করে সাথে সাথে বন্দর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।